নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। ভাত, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে খাওয়ার জন্য বাঁধাকপির এরকম একটা রেসিপি একবার বানান। খেতে একদমই অনুষ্ঠান বাড়ির স্বাদে হয়, দেখতেও খেতে এতই লোভনীয় হয়, বাড়ির প্রত্যেকেরই খুব পছন্দ হবে। খুব সহজে কম সময়ে বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা ফলো করে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি। এখানে প্রায় 1 কেজি মতো বাঁধাকপি নিয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। বাঁধাকপিটা এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিলে বানাতে সময় অনেক কম লাগে আর দেখতেও সুন্দর হয়। এখানে বাঁধাকপিগুলো কেটে পরিষ্কার করে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 3 চামচ মতো সর্ষের তেল। আজকের রেসিপিটা আমি পুরোটাই সর্ষের তেলে বানাচ্ছি, চাইলে আপনারা পুরোটা সাদা তেলেও বানাতে পারেন। বাঁধাকপিতে দেওয়ার জন্য এখানে আমি কিন্তু 3টে বড় সাইজের আলু মিডিয়াম করে কেটে নিয়েছি, খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়। সামান্য পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব এবং 90% আলু ভাজতে ভাজতেই যাতে সেদ্ধ হয়ে যায় সেরকমভাবেই ভেজে নেব। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা ভাজা হতে থাক, ততক্ষণে বাঁধাকপিটা আমি অল্প লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে মেখে নেব। প্রথমে দেখতে অনেকটা লাগলেও কিছুক্ষণ মাখার পরে কিন্তু এটা একদমই কমে যাবে আর বাঁধাকপি থেকে কিন্তু অল্প জল বেরোতে শুরু করবে। বন্ধুরা, যারা ছোট কড়াইতে রান্নাবান্না করেন বা খুব তাড়াতাড়ি অল্প সময়ে রান্না করতে চান বাঁধাকপি, এরকমভাবে লবণ হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে পারেন। এতে করে অনেকটা পরিমাণ জলও বেরিয়ে যায় আর রান্নার প্রসেসটাও অনেকটা কমে যায়। এইভাবে আমি চেপে চেপে বাঁধাকপিগুলো মেখে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণ জল বেরোতে শুরু করেছে। মেখে এটাকে আমি এরকম 5 মিনিট মতো রেখে দেব। এবার এদিকে আলুগুলোও আমার লাল লাল করে দেখুন ভাজা হয়ে গেছে কত সুন্দরভাবে। এরকমভাবে লাল করেই ভেজে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিলাম, দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এবার তেল ঝারিয়ে আমি আলুগুলো তুলে নেব। এখানে অনেকটা পরিমাণ তেল দিয়েছিলাম, এই তেলেই কিন্তু বাকি রেসিপিটা আমি বানাবো, তাই এখানে আমি তেলটা ঝারিয়ে তুলে নিচ্ছি। তবে এখানে আমি কিন্তু ছোট মাছের মাথা ব্যবহার করেছি, তবে ছোট কিংবা বড় হোক মাছের মাথা দিয়ে বানালে ঠিক এরকমভাবেই কিন্তু বানিয়ে নেবেন, খেতে খুবই সুন্দর হয়। এখানে ছোট একটি রুই মাছের মাথা আমি দিয়ে দিয়েছি। মাথাটাকে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে ওই তেলের মধ্যে খুব ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। মাথাটা খুব ভালোভাবে ভাজা না হলে কিন্তু তরকারিটা আঁশটে গন্ধ করবে, তাই অবশ্যই চেষ্টা করবেন খুব ভালো করে ভেজে নেওয়ার, একদম মচমচে করে। এখানে আমি উল্টে পাল্টে মাছের মাথাটা একদম লাল করে মচমচে করে ভেজে নিচ্ছি।
তবে সম্পূর্ণ নিরামিষভাবে বানালেও কিন্তু বাঁধাকপি খেতে সুন্দরই হয়। তবে যারা নিরামিষ সবসময় বানিয়ে খান এইভাবে একবার বানাতে পারেন। দেখুন মাছের মাথাগুলো কিন্তু একদমই লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি তেল থেকে তুলে নেব। এবার ওই একই কড়াইয়ের মধ্যে আমি কিন্তু আবারও বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো গ্রেভিটা বানানোর জন্য। এখানে আবারও আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি ছোট সাইজের 3টে পেঁয়াজ ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা সব কিছুর সঙ্গে আবার একটু ভেজে নেব। হালকা লাল হবে সেরকম পর্যন্ত পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে খুব ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন হালকা কিন্তু লাল হতে শুরু করেছে। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি একদমই ভেজে নিয়েছি। এবার এর সাথে বাকি সমস্ত উপকরণগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা। রসুনটা কিন্তু একদম মিহি পেস্ট করিনি আমি। এবার ওই একই চামচে 1.5 চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে তেলের মধ্যে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে হালকা একটা ভাজার গন্ধ আসে ততক্ষণ পর্যন্ত। তেলের মধ্যে কিন্তু আদাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা থাকলে কিন্তু কোনো রেসিপি খেতে ভালো লাগে না। এখানে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর 1 মিনিট মতো এটাকে কষিয়েও নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কোচানো টমেটো। এখানে ছোটো সাইজের একটা টমেটো খুব ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন করে টমেটোগুলো খুব একটা ভালো সেদ্ধ হতে চায় না, তাই ছোটো করে কেটেই ব্যবহার করেছি যাতে খুব সহজে গলে যায়। টমেটোটা দেওয়ার পরে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিচ্ছি। টমেটোটা হালকা গলে যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। এখানে দেখুন টমেটোটা কিন্তু হালকা গলতে শুরু করেছে। আমার এখানে কিন্তু এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ঝালটা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী অবশ্যই ব্যবহার করতে পারেন, কম বেশি করতে পারেন। এবার দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি হলুদের গুঁড়ো। দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব।
জলটা দিয়ে কষালে মশলাটা সহজেই পড়ে না আর খুব সুন্দরভাবে কষানো যায়। ধীরে ধীরে এটাকে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা থেকে হালকা যখন তেল ছাড়তে শুরু করবে তখনই বুঝবেন যে একদমই মশলাটা কষানো হয়ে গেছে। মশলা কষানো আলাদাভাবে শেখার কিছুই নেই, আমরা রেগুলার যেভাবে বাড়িতে রান্নাবান্না করি সেইভাবেই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। দেখুন মশলাটা কিন্তু আমার এখানে প্রায় কষানো হয়ে গেছে আর হালকা তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার লবণ হলুদ মাখানো বাঁধাকপিগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এর থেকে যে জলটা বেরিয়েছে সেটা আমি ফেলে দেব না, জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ বাঁধাকপি সেদ্ধ করার জন্য আর আলাদা করে কোনো রকম জল আমি এখানে ব্যবহার করব না, এই জলটাই এর মধ্যে শুকিয়ে নেব। কারণ বাঁধাকপির যে একটি মিষ্টি স্বাদ রয়েছে সেটা কিন্তু এই জলের মধ্যে থাকে, এটা ফেলে দিলে কিন্তু বাঁধাকপির টেস্টটাই পুরোটা চলে যায়। এখানে কিন্তু কোনো রকম আর জলের প্রয়োজন হবে না। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, নিয়ে 1 মিনিট মতো এটাকে কষিয়ে নেব। নেওয়ার পরে এটাকে কিন্তু ঢেকে দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো থেকে মিডিয়ামে করে দেব। ঢাকার আগে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো যদি একদমই সেদ্ধ হয়ে যায় তাহলে লাস্টের দিকে দিলেও হবে, তবে আমি এখনই আলুগুলো একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে এখনই। মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। ফিরে আসছি 2 থেকে 3 মিনিট পর। আমার 3 মিনিটের মতো হয়ে গেছে, এখনও অল্প একটু জল রয়েছে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আগে থেকে কিন্তু অনেকটাই মজে গিয়েছে। এটাকে ভালো করে নেড়েচেড়ে একটু আলুগুলোও কিছু ভেঙে দিলাম যাতে একটু মাখো মাখো ব্যাপারটা আসে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর জলটা কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে একটু শুকিয়ে নিতে হবে, নাহলে বাঁধাকপি থেকে কিন্তু পরে ঠান্ডা হয়ে গেলে আবারও জল বেরোতে শুরু করবে। এবার হালকা মিষ্টি স্বাদের জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি, এটা অপশনাল, যারা মিষ্টি পছন্দ করেন না নাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, সঙ্গে অল্প একটু গরম মশলা গুঁড়োও দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেবো। এভাবে মেশাতে মেশাতে কিন্তু বাঁধাকপির জলটা একদমই শুকিয়ে গেছে। এবার যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সবশেষে এগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তবে চাইলে বড় মাছের মাথা এখানে ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছোটো মাছের মাথা ছিল তাই দিয়েছি। তবে মাছের মাথাটা সব শেষে অবশ্যই ব্যবহার করবেন। কয়েকটা কাঁচা লঙ্কাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম প্রস্তুত আজকে মাছের মাথা দিয়ে সেরা স্বাদের বাঁধাকপির তরকারি।